আমরা সবাই জানি ওজন কমানোর জন্য ডায়েট, জিম, সাপ্লিমেন্ট কত কিছু লাগে, কিন্তু জানো কি সবচেয়ে সহজ, প্রাকৃতিক আর টেকসই উপায় হলো শুধু রাতের খাবার কন্ট্রোল করে তুমি চাইলে তোমার অতিরিক্ত ওজন কমিয়ে ফেলতে পারো। আজকের এপিসোডে দেখাবো কিভাবে রাতের খাবারই তোমার ওজন কমানোর সবচেয়ে বড় গেম চেঞ্জার হতে পারে। কেন রাতের খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ? রাতে আমাদের শরীর কম নড়ে চড়ে, কম কাজ করে। দিনে যেসব ক্যালোরি খায় শরীর সেটা কাজে লাগায়। হাঁটাহাঁটি, কাজ, মুভমেন্ট কত কিছুই না আমরা দিনের বেলায় করি। এজন্য খাবারগুলো সহজে হজম হয়ে যায়, খাবারগুলো থেকে শক্তি পায়। কিন্তু রাতে খেলে শরীর ওই এনার্জি ব্যবহার করতে পারে না, ফলে যে খাবারগুলো খাও সবগুলাই সরাসরি ফ্যাট হিসেবে জমা হয়। বিজ্ঞানীরা বলেন রাতে দেরি করে বা ভারী খাওয়ার কারণে ইনসুলিন লেভেল বেড়ে যায়, আর সেটা ফ্যাট স্টোরেজকে ত্বরান্বিত করে। রাত 7টার মধ্যে খাওয়া শেষ করার উপকারিতা: ইনসুলিন সেন্সিটিভিটি ভালো থাকে, শরীর খাবারকে দ্রুত এনার্জিতে পরিণত করে, ফ্যাট বার্নিং বাড়ে, শরীর ঘুমের সময় স্টোর করা ফ্যাট ব্যবহার করতে শুরু করে, হজমের চাপ কমে, পাকস্থলী রাতে বিশ্রাম পায়, গ্যাস্ট্রিকের ঝুঁকি কমে, ঘুম ভালো হয়। হালকা পেটে ঘুমালে শরীর গভীর ঘুমে যায়, যেটা হরমোন ব্যালেন্সের জন্য জরুরি। রাতে কি খাওয়া উচিত? হালকা খাবার, স্যুপ, ভাজা ছাড়া সবজি, চাইলে সিদ্ধ সবজিও খেতে পারো, মাছ খেতে পারো, চিকেন খেতে পারো, বাট হিসাব করে এবং অতিরিক্ত মশলা তেলে রান্না না। প্রোটিন, ডিম, মুরগি, মাছ, সিদ্ধ, গ্রিল, ভাজা ছাড়া কোনোভাবে ভাজাটা খাবে না রাতে। দুধ বা টক দই সীমিত পরিমাণে টক দই খেতে পারো, আর দুধ খেলে ওটসের সাথে খেতে পারো। চাইলে সামান্য ফল, বাট কোনো মিষ্টি ফল নয়। ভাত রুটি দুটোতেই কার্বোহাইড্রেট, শরীর রাতে এগুলো ফ্যাট হিসেবে জমা করে। তাই ভেবো না আমি তো ভাত খাই না, আমি রুটি খাই, আমার কিছু হবে না। জিনিসটা একই। ভাজা পোড়া, মিষ্টি, কোমল পানীয় সরাসরি বেলি ফ্যাটে রূপান্তরিত হয়। এটা রাত, সকাল, দিন, দুপুর কখনোই খাওয়া উচিত না। তুমি মাসে শখ করে একদিন খেতে পারো। খাওয়ার পর কি করা উচিত? খাওয়ার সাথে সাথেই ঘুমাইতে যাওয়া উচিত নয়। হালকা হাঁটা, নামাজ কালাম বা সামান্য মুভমেন্ট শরীরকে হজমে সাহায্য করে। অন্তত 30 মিনিট পর বিছানায় যাওয়া উচিত। এখন যখন তুমি 7-8টার মধ্যে খাওয়া কমপ্লিট করবে, আমার মনে হয় না যে তুমি রাত 10টার আগে ঘুমাতে যাবে। সো তোমার শরীর সময় পেল 3 ঘন্টা অ্যাটলিস্ট তোমার খাবারগুলোকে হজম করার জন্য। রাতের দাওয়াতের ক্ষতি। রাতের দাওয়াতে সাধারণত ভারী তৈলাক্ত খাবার দেওয়া হয়। দাওয়াত শেষে সাথে সাথে মানুষ শুয়ে পড়ে, হজমের সময় না পাওয়ায় গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বিভিন্ন ধরনের সমস্যা হতে থাকে। বারবার এমন হলে স্থূলতা, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশারের ঝুঁকি বেড়ে যায়। শুধু তাই নয়, অনেক কেস স্টাডিতে দেখা গিয়েছে রাতে অতিরিক্ত খাওয়ার জন্য কিছু কিছু মানুষের স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাক টাইপের ঝুঁকিও দেখা গিয়েছে। অভ্যাসই পরিবর্তনের চাবিকাঠি। ওজন কমাতে হলে, ফ্যাট কমাতে হলে জটিল ডায়েটের দরকার নেই, দরকার নিয়মিত রুটিন, ডিসিপ্লিন। শুধু রাতের খাবার কন্ট্রোল করলেই ওজন কমবে, পেটের মেদ কমবে, গ্যাস্ট্রিক সমস্যা কমবে, শরীর হবে হালকা, মন হবে ফ্রেশ। মনে রাখবে, ভাত রুটি দুটোই কার্বোহাইড্রেট, তাই রাতে এড়িয়ে চলা সবচেয়ে ভালো। রাত 7টার মধ্যে হালকা খাবার খাও, তারপর হাঁটো, নামাজ কালাম পড়ো, দেখবে ধীরে ধীরে শরীর বদলে যাচ্ছে। ডায়েটের বড় কঠিন নিয়ম না মেনে চলা। শুধু রাতের খাবারের ছোট্ট পরিবর্তনই তোমার জন্য হতে পারে ওজন কমানোর সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায়। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।